বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতায় ৮১ কিলোমিটারে প্রথম বর্ধমানের প্রত্যয় ভট্টাচার্য আর ১৯ কিলোমিটারে প্রথম কলকাতার বিশাখা ধারা। রবিবার ভোরে জঙ্গিপুর আহিরন ঘাট থেকে শুরু করে বহরমপুর গোরাবাজার ঘাটে এসে শেষ হয় এই প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগিতায় উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রবিবার ভোরে মুর্শিদাবাদের জঙ্গিপুরের আহিরন ঘাট এবং সুতির আহিরন ঘাট থেকে টান টান উত্তেজনায় শুরু হয়ে যায় বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই সন্তরণ প্রতিযোগিতা এই বছর ৭৮তম বর্ষে পদার্পণ করল। বিকেলে বহরমপুর গোরাবাজার ঘাটে এসে শেষ হয় প্রতিযোগিতা। ৮১ কিলোমিটারে প্রথম বর্ধমানের প্রত্যয় ভট্টাচার্য। গত বছরও ৮১ কিলোমিটার প্রথম স্থানাধিকারী হয়েছিল প্রত্যয় ভট্টাচার্য। এবছরও জেতার বিষয় নিশ্চিত ছিলেন তিনি। বাধা ধরার নিয়ম করে নয়, সাঁতারকে ভালোবেসে মজার ছলে অভ্যাস করলে তবেই সাফল্য আসবে বলে জানায় প্রত্যয়।
আশা করেছিলেন?
আশা করেছিলাম মানে আমি আগের থেকে এটা আশা করে রাখি না যে আমাকে ফার্স্ট হতে হবে। আমি মোটামুটি চিন্তা ভাবনা করে রাখি যে আমাকে টাইমটা বেটার করতে হবে। সেক্ষেত্রে আজকের ক্ষেত্রে হয়নি সেটা, টাইমটা আগের বছরের থেকে খারাপই হয়েছে। কিন্তু হ্যাঁ, যখন নামলাম একটা টাইমের পর মনে হলো যে হয়তো আজকে যদি আমি ঠিকঠাক পেস মেনটেন করতে পারি, আজকে যদি ঠিকঠাক করে সাঁতার কাটি, তাহলে হয়তো ফার্স্ট হয়ে যাব। এরপরে আজকেই আমার মাথায় ঢোকালো এরা সবাই 81 কিলোমিটার্সে হ্যাট্রিক করার কথা। তো হ্যাঁ, এখন ভাবছি ওটাই খুব ইন্টারেস্টিং লাগছে, তো এখন ওটা ভেবেই চলছি। হ্যাঁ, খারাপ তো লাগবেই, কারণ এটা শুধু জেতার জন্য নয়, এটা পার্টিসিপেট করার জন্য, এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য আমরা সুইমিং করি এখন। তো সেক্ষেত্রে আমার মনে হয় যদি আরও অনেক পার্টিসিপেন্ট আসতো, আরও বিদেশি পার্টিসিপেন্ট আসতো, তাদের সাথে আলাপ আলোচনা করতে পারতাম, কোনটা খারাপ কোনটা ভালো, তারা কীরকম প্র্যাকটিস করে এগুলোও জানতে পারতাম। সেক্ষেত্রে আমাদেরও লাভ হতো, ওদেরও লাভ হতো, বন্ধুত্ব বাড়তো।
অন্যদিকে ১৯ কিলোমিটারে প্রথম স্থান অধিকার করেছে বিশাখা ধারা। গত বছর দ্বিতীয় স্থান অধিকার করেছিল, এবছর প্রথম স্থান অধিকার করে খুশি বিশাখা ধারা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
এইবার প্রথম হলেন?
হ্যাঁ, মানে আমার আগের বছরের থেকে টার্গেট ছিল যে এই বছর একটু আরও ভালো করবো। মানে আগের বছর সেকেন্ড হয়েছিলাম, তো এই বছর টার্গেট ছিল ফার্স্ট হওয়ার।
ফার্স্ট হয়ে ভালো লাগছে?
ভীষণ ভালো লাগে। আমার ন্যাশনালে রেজাল্টের লক্ষ্য আছে, তো এইখানে যদি হয় তো কেন আসবো না? সাঁতারটা আমার সত্যি করে ছোটোবেলা থেকেই ইয়ে ছিল, তো মানে আমার এটা পছন্দ হয়েছে করতে, তাই জন্য এটা করলাম। মন খারাপ হচ্ছে কি তাহলে কম্পিটিশনটা আরও ভালো হতো আর কি, তাও যা হয়েছে ভালোই হয়েছে।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।